আবারও হাতে আসলো DJI DJI R S four mini, আর অপোজিটে আছে এস সনির A six four zero zero আর সিগমার ষোলো M M one point four D G D N D C D N. এখন এই গেমবেলটা অলরেডি সেল হয়ে গেল। আর আসছে মুবারক ভাই, মুবারক রংপুর থেকে মুবারক ভাই আমার সামনে আছে এবং সে সেই ভিডিও দেখেই বলতে কি পরিচয় আমাদের। আর আজকে সে তার ক্যামেরার জন্য একটা গেম্বেল কিনলো, সেটা হচ্ছে D J I R S four mini. আর এই গেম্বেলটা আমরা এখন আনবক্সিং করব। আর তার আগে মুবারক ভাইয়ের পরিচয় বলতে কি আমি একবার দিছি, তারপরে মুবারক ভাইয়ের মুখের থেকে জানে নেওয়া বেটার হবে।
আমি রংপুর থেকে যাচ্ছি এই ডিজেআই মিনি ফোর দেখে, আর এই গিম্বেলটা অনেক ভালো, এজন্যই আমি এই গিম্বেলটা নিলাম।
Thank you মুবারক ভাইকে, ধন্যবাদ। আর এখন আমরা আনবক্সিং করব এবং সাথেই থাকুন বন্ধুরা। একটা D J I R S four mini, এই গেম্বেলটাতে আপনারা A seven C, A seven three, A seven mark four পর্যন্ত উঠোতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আর সেভেন মার্ক ফোরটা একটু বেশি প্রেশার হয়ে যায়। আর A seven C, A seven থ্রিটাই হলো আপনার ব্যবহার করার বেটার। আর এরপরে আপনি A six four zero zero সিগমার lens, এগুলো হরদম অনায়াসে ব্যবহার করা যায়, কোনো ব্যাপার না। এখন তাহলে এটা দেখেন একটা আন ইনটেক বক্স, এটা আমি এখন আপনাদের সামনে আনবক্সিং করব। হুম, কিচ্ছু নেই এটার ভিতরে, যদিও থাকে এটার ভিতর থাকে। দেখি কি কি আছে। একটা C type to C type cable, C type to C type cable. আবারও বলি, এটার সাথে C type to C type cable দেওয়ার আর কোনো কেবল দেয় না। যদি মনে করেন যে আপনারা কেবল দিয়ে সিক্স ফোর জিরো জিরো যদি ব্লুটুথ না থাকে তাহলে কিন্তু আপনার আপনাকে কেবল এক্সট্রা কিনে নিতে হবে। আর যদি আপনার এটা C type to C type point থাকে তাহলে আপনাকে আর এক্সট্রা কেবল কেনা লাগবে না। আর এই R S four D J I R S four মিনিতে আপনার হচ্ছে ওয়াইফাই প্লাস আপনার হচ্ছে ব্লুটুথ সিস্টেমে আপনার ক্যামেরাটা কানেক্ট করতে পারবেন। আর একটা কেবল আছে, সেটা হচ্ছে কিনা আপনার চার্জিং কেবল। ওরে বাবা রে বাবা, চার্জিং কেবল, দুইটা কেবল, একটা স্ট্যান্ড, তার অপোজিটে আছে আপনার হচ্ছে কিন অনেক হালকা একটা বেস প্লেট।
তার সাথে আছে আরেকটা বেস প্লেট, অর্থাৎ দুইটা বেস প্লেট। এখন কাঙ্ক্ষিত জিনিসটা বেরোচ্ছে ডিজেআই আর এস ফোর মিনির গেমবেল, অনেক সুন্দর। মোবারক ভাই, মোবারক হোক আপনার নতুন জিনিস, খোশ আমরেদ, মোবারক হোক। মোবারক ভাইয়ের সাথে আজকের সাথে সম্পর্ক না, অনেক দিনের সম্পর্ক। মোবারক ভাই যে আমার সাথে আছে, আমার স্টাডিতে আপনাকে হ্যান্ডেল লাগালাম, এখানে ডিসপ্লে ওপেন, চার্জ থাকে যতটুকু, এটাতে চালানো ঠিক না, তারপরেও একটা জিনিস সেট আপ দিতে গেলে হালকা একটু চার্জ লাগে, জাস্ট আপনাকে একটু সংকেত দিয়ে নিতে হবে। এখানে বিশ পার্সেন্ট আছে চার্জ, এই যে দেখেন বিশ পার্সেন্ট। বন্ধুরা, আসলে ডিজেআই গেমবেলটা বিক্রি করতেও ভালো লাগে, কারণ হচ্ছে একটা ভালো প্রোডাক্ট যদি একটা কাস্টমার কাছে দেওয়া যায়, সেই কাস্টমারটাও হ্যাপি থাকে এবং সেল বিক্রি করেও মজা পাওয়া যায়। এবং যদিও এখানে মার্জিন সীমিত, কিন্তু প্রোডাক্টগুলো হান্ড্রেড পারসেন্ট পাবলিক পাবলিক পায় এবং ডিজেআইয়ের গেমবেলের ত্রুটি খুব কম, নেই বললে চলে। তারপরেও ইলেকট্রনিক জিনিস বলা যাবে না হান্ড্রেড পারসেন্ট, যদিও হান্ড্রেড পারসেন্ট থাকে তারপরেও কিন্তু থাকে। আপনাকে প্রতিটা লক আগে লুজ করে নিতে হবে, তারপর আপনাকে এটা খুলে ক্যালভিন করে নিতে হবে, একদম ইজি, সহজ। আর এটা আপনার কিন্তু এটা ভার্টিক্যাল করা যায়, এখানে যে পয়েন্ট সুইচ আছে এটা লুজ করে নিলেই আপনার হচ্ছে এটা পুশ করলেই এই যে এটা ভার্টিক্যাল করা যায়। এখানে পয়েন্ট দিয়ে রাখছে, তারপর আমি টাইট করে দিই। আমরা এখন সেট করব gimbal R S four mini. সাউন্ডটা ঠিক করে দেখছিলা তখন, সাউন্ডটা ঠিক করছিলা?
রেডি করি। আপনাকে এটা আগে আগে মেজারমেন্ট করতে হবে। মেজারমেন্টের কাজ হচ্ছে কিনা আপনার মেজারমেন্টটাই আপনার ইম্পর্টেন্ট। গেম্বেলের মূল বিষয়বস্তু হলো মেজারমেন্ট। এভাবে আপনি আপনার গেম্বেলটা রেডি করতে পারেন, এভাবেই সেট করতে পারবেন আপনার গেম্বেলটা। আর এখন আমি আপনাদেরকে সেট আপটা দেখালাম বন্ধুরা। আর মোবারক ভাইকে ধন্যবাদ গেম্বেলটা নেওয়ার জন্য। আর সকলকে যারা ভিডিও দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ক্যামেরা জাতীয় যত প্রকার অ্যাক্সেসরিজ আছে চাইলে আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং সকল প্রকার ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো নিতে পারবেন বন্ধুরা। এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।